এ ভাই দাঁড়া যান তো ভাই, সময় নেই, কিছু হয় নাই। এ ভাই ঘুমতে দেন না, এ ভাই ঘুমতে দেন না, পরে কথা বলবে না কিন্তু।
চুপ বাবা, চুপ থাক, থাক আর থাক, আজকে থাক।
কিভাবে তোমাকে আটক করলো বলো তো?
যখন আমি সেন্সলেস হয়ে পড়ে গেছিলাম তখন মানে টিয়ার গ্যাস ছাড়ছিল, তো যখন টিয়ার গ্যাসটা ছেড়েছিল তখন মানে আমার পিছন থেকে তো সবাই চলে গেছে, তখন মানে আমি একাই পড়ে গেছিলাম, তখন আমাকে ধরছে।
থাক বাবা, আ- আজকে থাক, আজকে থাক।
ও বললো তো ভাইয়া ও সেন্সলেস ছিল।
বললো তো।
মানে ওখানে কেন গেছিলে ভাই?
গুলিটা আমার গলায় লাগছিল, এখন হয়তো দুই সপ্তাহ আগে লেগেছিল, তো এখন দাগ হয়তো দেখা যাচ্ছে না।
ওই এইখানে ছিল, সে ড্রেসটা কই?
কলেজ ড্রেস ছিল, হ্যাঁ এই প্যান্টটাই ছিল। কলেজ কলেজ ড্রেস, ব্যাগ, আমার আইডি কার্ড সব হচ্ছে তাজহাট থানায় ছিল। পরে তো তাজহাট থানা নাকি পুরাই দিছে।
বাবা, এগুলো ওরা কেউ স্বীকার করে নাই বাবা রে, আমি জানি।
সেন্স ফিরে আমি দেখি আমি তাজহাট থানায় আমার হাতে হ্যান্ডকাপ লাগানো ছিল।
যখন তোমার সেন্স ফিরলো তখন তুমি বলো না যে আমার বয়স হচ্ছে কম, বলো না?
বলেছিলাম, তারপর বলেছিলাম আমি পুলিশ লাইন্সের স্টুডেন্ট, তারপর আমাকে ছাড়ে নাই।
থাক থাক থাক।
আল্লাহ, ওরা মিথ্যা কথা বলছে রে, কিছু বলিস না, থাক।
কিছু বলিস না বাবা, খালি বলো যে আমি আমাকে জানি আর এখানে কোনোদিন না আসতে হয়।
বল।
বলো বাবা, এইটাই বলো যে আমাকে জানি এইখানে আর কোনোদিন আসতে হয় না। বলো, বল, বলো বাবা যে এইখানে জানি আর কোনোদিন আসতে না হয়। বলো।
না, এই এই বিষয়ে আমি কথা বলতে অনিচ্ছুক।